আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, আলহামদুলিল্লাহ। ঈদের কালেকশন করতে কই যাবেন চিন্তা করতেছেন, কোথায় যাবেন চিন্তা করতেছেন, কোথা থেকে নেবেন ভাবতেছেন, ভাবাভাবির দিন শেষ। হাসিব পারফেক্ট ফ্যাশনে বাংলাদেশ। দেখেন আজকের যে কালেকশনগুলো থাকবে খুবই লাক্সারিয়াস প্যাটার্নের, খুবই গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন কালেকশন থাকবে, অনেক বেশি এক্সক্লুসিভ, অনেক বেশি এক্সপেন্সিভ এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন প্রত্যেকটা শাড়িতে, প্রত্যেকটা রেখে, প্রত্যেকটা রোতে আপনাদের জন্য সাজানো আছে অনেক বেশি চমৎকার চমৎকার কালেকশন। দেখেন এবারে ঈদকে কেন্দ্র করে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আলহামদুলিল্লাহ বুটিকের একটা জগৎ খুলে দিছি আপনাদের জন্য। দেখেন এত সুন্দর সুন্দর খুবসুরত বুটিক্সের এই কালেকশন পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ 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 আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অনেক বেশি চমৎকার এই কালেকশন থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। দেখেন সালোয়ারটা কাজ করা আছে, হ্যাঁ সালোয়ারটা কাজ করা থাকবে, দুপাট্টাটা থাকবে অনেক গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন। দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা। তো যার যে কোয়ালিটি লাগবে দেখেন এখানে প্রচুর পরিমাণ কালার আছে, হ্যাঁ হিউজ পরিমাণ কালার আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ জগৎ জুড়ে বিখ্যাত। ভাই কালার কিরে ভাই, দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, ঠিক আছে, কোনটা রেখে কোনটা নেবেন। আলহামদুলিল্লাহ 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 প্রচুর পরিমাণ ডিমান্ডিং হিট লিস্টের টার্গেট লিস্টের এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। আমি জাস্ট দুই তিনটা প্রোডাক্ট দেখাই দিতেছি, আপনাদের যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এই ধরনের কোয়ালিটি নিতে যাচ্ছে, এই ধরনের কোয়ালিটি নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত বেশি চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি ডিমান্ডিং, অনেক বেশি হিট লিস্টেড এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন আমাদের ঈদ কেন্দ্রিক প্রোডাক্টগুলো, ঈদের যে কর্মযোগ্য আছে ঈদের কালেকশন, সেই কর্মযোগ্য কিন্তু চলতেছে। দেখেন এই ছেলেপেলেগুলা সেই সকাল থেকে লাগছে, প্রায় এখন দশটার উপরে বাজে, রাত্র দশটার উপরে বাজে, এমন সময় পর্যন্ত এখনো তারা ডিসপ্লে অনবরত করেই যাচ্ছে, কিন্তু প্রোডাক্ট সাজাইল শেষ হইতেছে না। হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ালিটি আছে। ভাই কোনটা রেখে কোনটা নেবেন দেখেন বস্তার বস্তা কালেকশন আছে ভাই, হাজার হাজার থ্রি পিস আছে। আর সময় নষ্ট করবেন না, আমি বলবো এখনই উপযুক্ত সময়, এখনই পারফেক্ট একটা টাইম। এই টাইমে যদি আপনি প্রোডাক্ট না কিনেন আপনি সুলভ মূল্যে প্রোডাক্ট পাবেন না, আপনি যথেষ্ট পরিমাণ মানসম্মত প্রোডাক্ট পাবেন না, আপনি চাহিদা সম্মত যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো, বাজেট মতো যে কালেকশন আছে সেই কালেকশনগুলো করতে পারবেন না যদি এই সময় আপনি প্রোডাক্ট না কিনেন। সুতরাং সময় নষ্ট না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার পছন্দের কালেকশনগুলো লুফে নিন আমাদের কাছ থেকে। দেখেন চতুর সাইডে হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন আছে আমাদের এই একটা শোরুম জুড়ে, ঠিক আছে। আমরা যেহেতু নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি সেজন্য আমাদের কাছে সবসময় সেরা জিনিসটা পাবেন, একদম বাজেট ফ্রেন্ডলি এবং রিজনেবল একটা প্রাইসে ইনশাল্লাহ। তুলনামূলকভাবে আমরা সবসময় প্রচেষ্টা করি আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কালেকশন। দেখেন একশোতে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কালেকশন, এগুলা যত দেখবেন তত ভালো লাগবে, ঠিক আছে? শত সহস্র কালেকশন, হাজার হাজার থ্রি পিসের সমন্বয় কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের এখানে। তো আসতে হবে, আসবেন, দেখবেন, বাছাই করে করে নেবেন, যেটা খুশি সেটা নেবেন। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারিতে সব অবস্থায় সর্বভাবে আমরা প্রেরণ করে থাকি ইনশাল্লাহ। আপনারা আপনাদের মতো করে আমার এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সবচেয়ে বেটার হবে যদি আসেন, একদিন তৃপ্তি মতো মাল নিয়ে গেলেন, পরবর্তীতে জায়গাটা চিন্তা গেলেন, নিঃসন্দেহে নিঃসংকোচ বোধে আমাদের প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ আপনি ব্যবসা করতে পারবেন। তো দেরি করা যাবে না, জাস্ট যতক্ষণ ভালো লাগবে ততক্ষণ নিতে পারবেন। স্টক সীমিত, শেষ হওয়ার আগে অর্ডারটা করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।